ও কি ভগবান হে, এত দুঃখ ছিল মুদের কপালে। সত্যবতী, হায় ভগবান, এ কি হলো? ও মোর প্রিয়াকে ধরে দিল, ও কি ভগবান হে, এত দুঃখ ছিল মুদের কপালে। কে আছো ভাই প্রতিবেশী, একবার এসে যাও না দেখি, ও কি ভগবান হে, এত দুঃখ ছিল মুদের কপালে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
একই সত্যবান, তোমাকে কে বন্ধন করেছে? একই
স্বামী, তুমি ঠিক আছো স্বামী? তোমার চরণের আশীর্বাদে আমার যে কিচ্ছুটি হয়নি স্বামী। তোমার চরণ পুজিব স্বামী,
প্রিয়া,
অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যাবে রে জীব। স্বামী, তোমার চরণ পুজব স্বামী, অহনারে থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যে মর।
জানো প্রিয়ে,
বলুন স্বামী।
আমি জানি না আমি ভগবানের কাছে আমার জীবনে কি পুণ্যের কাজ আমি করেছিলাম, যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গিনী হিসাবে আমি পেয়েছি।
না স্বামী না, আমাকে পাপের ভাগিদার করবেন না। আমি হয়তোবা কোনো কোনো জন্মে আমি পূর্ণ করেছি, তাই তো আপনার মতো এমন স্বামী আমার ভাগ্যে ভগবান দিয়েছে।
প্রিয়তম, আমি গিয়েছিলাম আমাদের মহারাজ রণজিতের দরবারে কিছু সাহায্যের জন্য।
হ্যাঁ স্বামী।
জানো, উদার মনের মানুষ, অনেক বড় মনের মানুষ আমার মহারাজ।
সাহায্য দিল না?
জানো কি করেছে?
কি করেছে স্বামী?
ওই তো দূরে যে জায়গা যাচ্ছে চন্দন বন, ওটা আমাকে দান করেছে।
স্বামী?
এই বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে দেখো প্রিয়তম, আমি কত চাল ডাল এনেছি।
হ্যাঁ স্বামী, অনেকগুলো চাল আর ডাল। ওই মহারাজের কৃপা করুন ভগবান।
তোমার কষ্ট হয়নি তো প্রিয়ে?
না গো স্বামী, আপনার চরণের আশীর্বাদে আমি একদম ঠিক আছি স্বামী।
প্রিয়তম, এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায়, কিন্তু সবাই কি সুখী হতে পারে? পারে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমি হয়েছি স্বামী।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখী সহে না। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
আশায় আশায় শুধু পথ চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখ পাখি।
আশায় আশায় তবু এই চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই সুখী পাখি।
চেয়ে চেয়ে থাকা প্রাণ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়, রাধা সুখী হয়েছিল দেশে মোরায়। ভালোবেসে সুখী হতে বলো কেন চায়,
রাধা সুখী হয়েছিল শ্যামরায়, আমিও রাধার মতো হয়তো বা পাবো, হয় সবই পাবো নয় সবই হারাবো।
আমিও রাধার মতো ভালোবেসে যাব, হয় কিছু পাবো নয় সবই হারাবো। চেয়ে চেয়ে থাকার প্রাণে সয় না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
জানি না যা বলে লোকে সত্যি কিনা, জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সই না।
জানি না বলে লোকে সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
ভগবান, এই আপনি আমারও ভগবান, এই মন্ত্রীরও ভগবান, এই সেনাপতির ভগবান, সেই সাথে আমার শাশুড়িরও ভগবান।
সেই সাথে সেনাপতি, আর বিলম্ব না করে ডাকুন দাসীকে।
মহারাজ, এই কে আছিস? দাসীকে দরবারে পাঠিয়ে দে।
আমায় কি জন্য ডেকেছেন?
শোনো দাসী, তোমাকে ছোট্ট একটি কাজ করে যেতে হবে।
কি কাজ বলুন?
আমার অন্ধকার কারাগারে আছে সত্যবতী। সত্যবতীর খাবারের সাথে তুমি বিষ মিশিয়ে দিয়ে বিষ মিশানো খাবার সত্যবতীকে খাইয়ে দেবে। বলো পারবে?
না না, আমি এই কাজ করতে পারবো না।
এই কাজ যদি করতে পারিস তাহলে পাবে আশাকৃত পুরস্কার, তা না হলে যাবে তোর জীবন।
আমি করে দেব, করে দেব, তবু আমাকে মারবেন না।
বেশ, যাও, কাজটি ঠিক মতো করতে পারলে পাবে আশাকৃত পুরস্কার। যাও।
ঠিক আছে, হ্যাঁ আমি তাই যাচ্ছি।
মন্ত্রীবর, সেনাপতি, গোসাইজি, যতক্ষণ পর্যন্ত ওই দাসী সুখবর নিয়ে না আসবে ততক্ষণ আমি অপেক্ষায় থাকবো।
বলুন মহারাজ। মহারাজ, মহারাজ,
যেই দিন শুনব আমার চিরশত্রু সত্যবতীর গর্ভজাত সন্তান ওই গর্ভেই নিধন হয়ে গেছে, সেই দিনই এই রাজা রণজিৎ সিংহ শান্তির নিঃশ্বাস ফেলবে।
হ্যালো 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 হ্যালো, একটু
Hello hello.
Hello hello hello, প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে একটু আনন্দ দেওয়ার জন্য নৃত্য নিয়ে আসছে আপনারা।
জ্বালা। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো তোমরা দেব গো ও নবী ভগবান। আর শয়ন পানে বন্ধন জ্বালা।